ভাই দেখেন এই সপ্তাহে কিনে আসছি ভাই।
ভাই কি এটা ভাই?
ভাই দেখেন ভাই দেখেন
অস্থির তো ভাই।
লিভাইসের ভাই, লিভাইসের কাজটা দেখছেন, কালারটা দেখছেন, কালার থ্রি ডি স্টিচ একেবারে ইউনিক ভাই, একেবারে ইউনিক, একেবারে ইউনিক ভাই।
ভাই আসলেও ভাই খুব সুন্দর কাজ করা ভাই। হুম, একদম ইউনিক কালেকশন না?
প্রত্যেকটা কালার আজকে ভাই এই সপ্তাহে যা নিয়ে আসছি না ভাই, মানে আমাদের প্রত্যেক সপ্তাহে তো ডিজাইন চেঞ্জ হয় ভাই, নতুন নতুন ডিজাইন আসে, নতুন নতুন কালার আসে, স্টিচ কি পরিমাণ দেখেন ভাই, একেবারে খুবই সুন্দর, খুবই ইউনিক ভাই।
আরে ভাই মাথা নষ্ট কালার ভাই, অস্থির ভাই, অস্থির কালার,
ব্ল্যাক দেখেন না, ব্ল্যাক ভাই খুবই সুন্দর, কাজটা দেখেন না ভাই, একবারে পিটানো কাজ করা।
ব্ল্যাক এর মধ্যে। হ্যাঁ হুম,
ওয়াশটা দেখবেন সামনে, সামনের ওয়াশটা এই দেখেন
আরে ভাই ওয়াশটা সামনেরটা তো দেখা ভাই ফিদা হয়ে গেলাম ভাই, অস্থির অস্থির।
একবারে। আর এগুলো কোনো ফিটিংস এর কোনো ঝামেলা নেই, ফিটিংস এর কোনো ঝামেলা নেই, খুবই সুন্দর, খুবই কোয়ালিটি।
হুম,
এই একটা কালার ভাই, মাথা নষ্ট ভাই।
সেই তো ভাই কালারটা সেই রকম কালার ভাই, সেই রকম
প্যান্ট দেখেন না ভাই, কালার দেখছেন প্যান্টের কালার, এই দেখেন ওয়াশটা দেখছেন সামনের, দেখেন কাজটা দেখেন, এখানে কাজটা একেবারে ইউনিক ভাই, একেবারে যখন পরবেন না ভাই এই লুকটা একবার দারুণ লুক আসবে, কারণ এখানে একটা থ্রি ডি ওয়াশ করা আছে, অনেক দারুণ আসবে।
চমৎকার কালার ভাই, সেই রকম ওয়াশ। হুম হুম, আচ্ছা
আর প্রাইস ভাই এই সপ্তাহে বারোশো টাকা ভাই, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা ভাই।
সাইজ ছত্রিশ পর্যন্ত, সর্বোচ্চ ছত্রিশ।
আর হোলসেল নিতে পারবে?
হোলসেল ঢাকা ও ঢাকার বাইরে যেখান থেকে হোলসেল চায়, যারা নিয়ে ব্যবসা করতে চায় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবো, আমরা আপনাকে হোলসেল প্রাইসটা বলে দেবো যারা ব্যবসা করতে চায়।
আচ্ছা
আর আমাদের সব location Dhaka new market, new সুপারের তৃতীয় তলা, একশো উনষাট নাম্বার দোকান।
আচ্ছা, নিউ সুপারের তৃতীয় তলা।
আর যারা ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে চান তাদের জন্য নাম, ঠিকানা, ফোন নাম্বার, কোমরের সাইজ লেখা দেবেন, আমরা ঠিকানা অনুযায়ী মাল পাঠিয়ে দিব।
ওকে,
পাঠানোর আগে কুরিয়ার চার্জ, যেটা পাঠানোর খরচ ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে একশো টাকা। কুরিয়ার চার্জের টাকা আগে দিতে হবে। কাজটা দেখেন না ভাই,
চমৎকার কাজ করা ভাই, সেই রকম কাজ করা।
কিন্তু কুরিয়ার চার্জ আগে দিতে হবে, যেখান থেকে নেন কুরিয়ার চার্জ। আর প্রবাসী ভাইরা যখন অর্ডার করবেন তারাও কুরিয়ার চার্জ আগে দিয়ে দিবেন। মাল হাতে যাবে, মাল দেখবেন, মাল দেখে মালের টাকা দিবেন। হ্যাঁ, স্টিচ কাজটা দেখেন ভাই, পিছনের কাজ, প্রত্যেকটা কাজ, কাপড়, কালার খুবই কোয়ালিটি।
ওকে, অস্থির কাজ ভাই।
আর আমাদের জন্য কালারের টেনশন নেই ভাই, আমরা কারণ ওরকম ব্যবসা করি না যে আমাদের কালার নিয়ে আপনার প্রতারিত হতে হবে। আর আমার প্রত্যেকটা প্যান ওয়াশ করা, এই যে ওয়াশটা দেখেন আপনি, ভিতরে কালারটা দেখছেন, ওয়াশ করে এই কালার বানানো যাওয়ার মতো আর কিছু নাই ভাই।
আচ্ছা আচ্ছা, মানে ওই কালার যাওয়ার মতো আর কিছু নেই, ওই কালারটাকে এই কালার বানানো হয়েছে।
কারণ এগুলোকে টেনশন ছাড়া, হ্যাঁ টেনশন ছাড়া নিবেন, জাস্ট নিবেন, পরবেন, আর আমাদের জন্য মন থেকে দোয়া করবেন।
হুম।
কালারগুলো দেখেন না ভাই, এগুলো ন্যারো ফিটিং এর কোনো ঝামেলা নাই। আমাদের সব লোকেশনটা আবার <coughs> বলে দিচ্ছি, Dhaka new market, new super মার্কেটের তৃতীয় তলা, একশো উনষাট নম্বর দোকান আমাদের।